বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পাটকেলঘাটার চমরখালি বিলের ভেড়িবাঁধ নির্মাণ কাজ দেখতে আসছিলাম। আসলে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, চারি সাইডে কিন্তু সব ঘের আর ঘের। আসলে পরিবেশটা কিন্তু মনেই হচ্ছে দেখতে যে আসলে সুন্দরবনের মতো কিছুটা লোকেশন।
দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি মিনি সুন্দরবন। এখানে আসলে ভ্রমণে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সফর সঙ্গী হিসাবে আছেন রাব্বানি ভাই। তারপরে সফর সঙ্গী একটু কথা বলেন, আপনার এই জায়গাটি কেমন লাগছে?
জায়গাটি আসলে তো
আমি এখন আসলে একজন নির্ভীক সৈনিক, কলম সৈনিক, সাংবাদিক গোলাম রাব্বানির কাছে সুন্দরবনের মতন একটি পরিবেশে আসছেন, আপনার জায়গাটি কেমন লাগছে?
আসলে অতুলনীয়, মানে খুবই নিরিবিলি পরিবেশ। আসলে কিছুটা মনে হচ্ছে সুন্দরবনের মতো পরিবেশ। তো আসলে আমাদের পার্শ্ববর্তী গ্রাম চমরখালি আসলে এমন সুন্দর পরিবেশ ছিল, আসলে আগে জানা ছিল না, আমরা এটা দেখতে আসছি।
ধন্যবাদ। এ পর্যায়ে আসলে সিনিয়র সাংবাদিক আলমগীর সাহেবের কথা যাই, এই যে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চমরখালি বিলের বেড়িবাঁধ নির্মাণ কাজ চলমান। এটা আমাদের জানা মতে সরকারি প্রকল্পের অনেক বড় একটা বরাদ্দের কাজ চলছে। তো মনে হয় প্রায় 8-9 লক্ষ টাকার একটা প্রজেক্ট চলমান, যেটা আমরা এখানে দেখতে আসছিলাম। এখানে কিন্তু রাস্তাটা যেভাবে সংস্কার করা হচ্ছে, তা এটা এই যে ভেড়ি, এটা দুই সাইডে ভেড়িটা কিন্তু সাধারণত যারা ঘের ব্যবসায়ী তাদের জন্য অতি প্রয়োজনীয়। তো এটা সংস্কার কাজ আমরা দেখার জন্য আজকে হয়তো আসছিলাম। এটা কিন্তু আমাদের পাটকেলঘাটা চমরখালি বিল, এটা পুরোটা একটা ঘের এলাকা।
এখানে আমাদের সাংবাদিক ভাই রয়েছেন, আমাদের সাংবাদিক মকফুর রহমান জান্টু ভাই রয়েছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসলে এই প্রাকৃতিক ঘেরটা আমরা ঘেরটা দেখতে পাচ্ছি এবং এটা কিন্তু অনেক বড়, বিশাল বড় একটি ঘের চমরখালি।
কাজ শেষ।
তো এই ঘেরের এই বেড়িবাঁধের কাজটা নির্মাণ কাজ চলমান। তো এই বেড়িবাঁধ নির্মাণ কাজে প্রায় 9 লক্ষ টাকা মতো বরাদ্দ, সরকারি একটা বরাদ্দ একটা বাজেটের কাজ চলমান।
দেখছেন যে এখানে 9 লাখ টাকার একটি প্রজেক্ট চলছে।
তো এখানে কিন্তু আসলে
এটা কই?
পাটকেলঘাটার সিনিয়র সাংবাদিক সাহেবের কাছে প্রশ্ন করবো, ভাই, এই যে জায়গাটি আপনি আসছেন ভ্রমণে, এই জায়গাটি আসলে আপনার কেমন লাগছে?
এটা কিন্তু 9,65,664 টাকার একটা প্রজেক্টের কাজ চলমান। তো এটাই আমরা দেখতে আসছিলাম
আমি ভ্রমণে আসিনি, আমি মূলত আসছি একটা প্রকল্প দেখতে। এই প্রকল্প এখানে <clears throat> সোবান গাজীর পুকুর হইতে মাটি ভরাটের কাজ পশ্চিমগামী খৈতলা পর্যন্ত। তো এখানে খৈতলা পর্যন্ত খালের থেকে নেল কাদা তুলে কোনো রকমে দিচ্ছে, মাটিটা চেপেও দিচ্ছে না।
বেড়িবাঁধ।
মাটি ভরাটের কাজে সাধারণত মাটিটা দেওয়ার পরে একটু চাপ দিয়ে সেটাকে চলাচলের উপযুক্ত করে, কিন্তু এখানে সেভাবে করছে না, কোনো রকমের দায়সারা করছে ভাবে এখানে নেল কাদাটা তুলে দিচ্ছে। ধন্যবাদ।
দর্শক দেখছেন যে এখানে চমরখালী বিলে যে একটি
এটা কিন্তু অনেক বড় একটা ঘের এলাকা, আমাদের জান্টু ভাই কিন্তু বলছিলেন।
বেড়িবাঁধের কাজ চলছে, এটি আসলে 9 লাখ টাকার একটি প্রকল্প।
সাংবাদিকতা করেন কি করে আমি তো বললাম।
চলেন চলেন,
লাইভ।
এই ছিল চমরখালী বিল থেকে
ওই তো এই কাজটা বন্ধ করতে চলো, এই পাশে যাই। হ্যাঁ, ড্রাইভারের সাক্ষাৎকার নাও, চলো তাড়াতাড়ি চলো।
সুন্দর একটি পরিবেশ।
আমরা অবশ্যই দেখছি অনেক বড় বড় ঘের, বিশাল বড় এরিয়া।
এই প্রকল্পের কথা তো আমি বড় বলতে চাচ্ছিলাম, গান্টু ভাই তো বড় বলি, আমি একবারে আপনি যাই।